সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজও শান্তিপুর স্টেশন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি মাকে নিয়ে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আজকে চোখের ডাক্তার দেখবে, তো কল্যাণী যাব। শিয়ালদাগামী ট্রেনে উঠে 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 পড়েছি। তো দেখতেই পাচ্ছ ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি ভালো লাগবে। আর কিছুক্ষণের মধ্যে শিয়ালদা ছাড়বে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কথা দেবো না, এ প্রেজেন্টেশন এ ইনকাম করে তো এ পয়সা কিনে নেবে। আমি কোনোদিন অন্য কেস এলে আমি মেনটেন্স করে দিতাম, অন্য সব দায়িত্ব আমি নেবো, কিন্তু এইসব দায়িত্ব আমি নেবো না। এখন তোরে কইছে, কারে কইছে? তোর মুখে কইছে তো, জাইমুরে কইছে? তাহলে তা কার দায়িত্ব, মেন দায়িত্বটা কার? কেটা বলেছে? শিবু বলেছে তোরে? তাহলে তোদের কি বলবো, আর কিছু বলার তো নেই। তো অন্নপ্রাশনে কিভাবে তোরা বলেছিলি? হ্যাঁ, তাহলে সেই হিসাবটা কর, করে তোর যেটা ভালো মনে হয় সেটা তুই কর। আমি বলবো না যে না আসবি না, আমি এটা বলবো না। তোদের বিবেকে যেটা বলে তুই সেটা কর, ঠিক আছে? আমার রেজাল্ট আমি বলে দিলাম, আমার একটাও যাবে না ওখানে, আমি যেহেতু সামনাসামনি বলে দিয়েছি, ঠিক আছে?
তো বন্ধুরা চলে এসেছি কল্যাণী স্টেশনে। তো এখান থেকে এখন যাব এইমসের উদ্দেশ্যে। তো একেবারে এইমসে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইজ ফাইনালি চলে এসেছি এইমসে, তোমরা দেখতেই পাচ্ছ মাকে নিয়ে। তো এখন ভেতরে ঢুকবো। তো আজকে চোখের ডাক্তার দেখবে বলেছে, আর শরীরটা একটু খারাপ করছে, তো আস্তে আস্তে ওর জন্য নিয়ে যাচ্ছি ধীরে ধীরে, উঠো পাড়ার কিছু নেই, ধীরে ধীরে নিয়ে যাচ্ছি মাকে। তো চলো এইমসে ঢুকার পর তো আর ভিডিও করতে পারবো না, তো আবার বেরিয়ে টেরিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগে।
তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো যে সকালবেলা তোমাদেরকে বললাম মাকে নিয়ে এমসে যাব, তো তারপরে এমসে ঢুকলাম এবং তারপরে আর এমস থেকে বেরোনোর ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করলাম না। তার কারণ হচ্ছে মাকে দেখাতে গেছিলাম চোখের, তো চোখের ডাক্তার দেখাতে গিয়ে মায়ের হঠাৎ করে বুকের যন্ত্রণা উঠে যায় এবং যার ফলে মায়ের শরীর অনেকটাই খারাপ হয়ে যায় এবং সেই মতো অবস্থায় আমি এক হাতে ভিডিও করা সম্ভব নয়, আর মাকে আগে দেখতে হবে, সেই জন্য ভিডিও করিনি। তারপরে কোনো রকমে ওখানে ডাক্তারদের রিকোয়েস্ট করে মায়ের একটা ছোটোখাটো ট্রিটমেন্ট ওখানে করিয়েছি, ওষুধ দিয়েছে, অনেক রকম ওষুধ দিয়েছে, 2-3 রকম ওষুধ দিয়েছে। আর এদিকে ভাত চাপিয়েছি, আমি চাপালাম, আর এখানে মা রয়েছে, শুয়ে আছে, এখনও হালকা হালকা বুকে যন্ত্রণা করছে। তো চলো কিছুক্ষণ পর আবার কথা হচ্ছে, সম্পূর্ণটা তোমাদেরকে জানাবো কি হয়েছিল না হয়েছিল। আজকে সেরমভাবে ভিডিও না করতে পারলেও ভিডিওটা ভেবেছিলাম আজকে মোটামুটি একটু সুন্দরভাবে ভিডিওটা করবো। এমসে যাচ্ছি, তো মায়ের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়, যার ফলে কিন্তু ভিডিওটা আমি ওখানে স্টপ করে দিই। তো চলো তাই ভাত টাত হয়ে যাক, তারপরে যদি সময় পাই তাহলে তোমাদের সাথে আবার কথা বলবো।